নাহিদ ইসলাম নাহিদ ইসলাম হঠাৎ করে উনি কিন্তু বেশ বলা শুরু করেছেন অমু উপদেষ্টাদের অনেকে এক্সিট শুরু করে আসলে যে পালিয়ে যেতে যাচ্ছে এমন একটা আভাস দিয়েছেন সেটা এবং নাহিদ ইসলাম হচ্ছে কে নাহিদ ইসলামকে বলা হচ্ছিল তিনি নাকি বাংলাদেশের আগামী দিনে প্রধানমন্ত্রী আগামী দিন প্রধানমন্ত্রী এমন একটা অবস্থা উনি নিজে এখন খুব হতাশায় আছেন কারণ তাদের যে দলটা এটা কিছু হয় নাই মাঝখানে তারা কি করলো ওই যে গণ অধিকার পরিষদের সাথে কথা একটা এই অধিকার পরিষদের কোনো লোকজন নাই তাদেরও লোকজন নাই মানে জিরো প্লাস জিরো করে আরেকটা জিরো হবে এর জন্য সেটা হয় নাহিদ ইসলাম যে কথাটা বলেছে উপদেষ্টাদের অনেকে সেভাবে চাচ্ছেন মানে পালিয়ে যেতে যাচ্ছেন সবার আগে কিন্তু এই পালানোর ব্যাপারটা ইউনুসের কারণ বাংলাদেশের এমন একটা ব্যক্তি বাংলাদেশের বিভিন্ন সময়ে কেয়ারটেকার গভর্নমেন্ট প্রধানরা এসেছেন ও তাদের যে ব্যক্তিগত লোক টোক কেউ খেয়াল করে নেই বা ছিল না একজন বিচারপতি শাহাবুদ্দিন তিনি কি করেছিলেন তিনি আসার আগে বলেছিলেন শর্ত দিয়েছিলেন যে তাকে আবার সুপ্রিম করে ফেরত দিতে হবে এই ব্যবস্থা করতে হবে সেটা করা হয়েছিল এর জন্য সংবিধান সংশোধন করতে হবে কিন্তু এই যে বাংলাদেশের সেই ব্যক্তিটা যিনি ক্ষমতাকে ক্ষমতাটা নিতে গিয়ে এত বেশি নিয়ে ফেলেছেন এর মাঝে মানে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটা আর কি তিনি এখানে বসে তার নিজের সুদ করেছেন তিনি এখানে বসে তার প্রতিষ্ঠকেন্দ্রে টেক্স টেক্স করেছেন তিনি এখানে বসে আদন ব্যবসার লাইসেন্স নিয়েছেন তিনি এখানে বসে নানা কিছু যা যা বলা যায় ইউনিভার্সিটি ইউনিভার্সিটি এইভাবে কিন্তু ইউনুসের ইউনুস কিন্তু এখন দেশের সবচেয়ে বড় কর্পোরেট হাউসের মালিক আগে কর্পোরেট হাউস বলা হতো যেন বসুন্ধরা বা স্কয়ার এইসব বিষয়গুলো কর্পোরেট হাউসে বড় ছিল কিন্তু এখন কিন্তু সবচেয়ে বড় করবে এরা হচ্ছে ঠিক ইউনুস গ্রামীণ ব্যাংক ইত্যাদি ইত্যাদি এদের অপরাধগুলা এত বেড়ে গেছে মানুষের উপর নির্যাতন করা মানুষকে টর্চার করা ফ্যামিলিকে টর্চার করা এগুলো এমন অবস্থা চলে গেছে মানে ছাত্র আওয়ামী লীগ ছাত্রলীগ আওয়ামী লীগ ছাত্রলীগ এসে বত্রিশ নম্বর থেকে শুরু করে যত বাড়িঘর সারা দেশে ভাঙা হয়েছে বুলডুজার দিয়ে ভাঙা হয়েছে এগুলা এবং এর মধ্যে কথা শুরু হয়ে গেছে আগামীতে কোনো একদিন সারা বাংলাদেশের যত গ্রামীণ ব্যাংকের অফিস যেগুলো আছে সেগুলো কিন্তু ছাত্রলীগের অফিস হবে বলে এটা হয়তো হবে না কিন্তু এটা কিন্তু আওয়াজ কিন্তু এই আওয়াজটা এমনভাবে হচ্ছে সেটা কিন্তু এই আওয়াজটাকে একটু আমরেলা দেওয়ার জন্য আপনি দেখেছেন যে একই অধিবেশনে তিনটা দলের লোক নেওয়া হয়েছে কিন্তু তিনটা দলের লোক নিয়ে তাদের সাথে সম্পর্ক ভালো হয় না সম্পর্ক খারাপ হয়েছে খারাপ হয়েছে ওই কারণে একটু মিসম্যানেজমেন্ট মিসম্যানেজমেন্টের কারণে আমেরিকায় গিয়ে ইউনুসরা তার উপদেষ্টাদের নিয়ে এক পথে নিরাপদে বেরিয়ে গেলেন আর এদেরকে তোপের মুখে ফুললেন এবং তোপের মুখে যারা সারা দেশে মানুষকে অত্যাচার করে কোর্টে হামলা করে ভায়োলেন্স করে তাদেরকে একটা ডিম পড়ার ডিম পড়ার আঘাতটা এত বেশি হয়ে গেছে যে তারা এটাই সহ্য করতে পারে নাই তাদের এর আগের বার জাতিসংঘে যখন ইউরোপ গেলেন তখন যে মাস্টার যাকে বলা হয়েছিল সেই মাস্টার মাইন্ডে মাহফুজের অবস্থা খুবই করুণ অবস্থা করুণ অবস্থা বেচারা বেচারা এখন বছর বছর বলেছে বেচারা লন্ডনে গিয়ে রেখে তাকে মারধর করে মানুষ আমেরিকা গিয়ে মারধর করে মানুষ যেখানে মারধর করে মানুষ বাংলাদেশের কোথাও এদের কিন্তু পুলিশ পাহারা সেনাবাহিনীর পাহারা ছাড়া যাওয়ার কোনো পথ নেই এটা তার বুঝে ফেলেছে এর জন্য সর্বশেষ হতাশায় মাহফুজ যে মাস্টারম্যান বলা হয়েছিল মাহফুজ বলছে সে তার চাকরি নিয়ে খুবই চিন্তিত কোন দিন নেমে যেতে হয় কোন দিন হারিয়ে যায় ইত্যাদি ইত্যাদি এবং আওয়ামী লীগ বিএনপি জামাতকে বিএনপি জামাতকে এমনভাবে তারা অভিযুক্ত করেছে যে তারা সবকিছু ভাগ বর্তমান নিয়ে ফেলেছে প্রশাসন নিয়ে ফেলেছে ইউনিভার্সিটি নিয়ে ফেলেছে সবকিছু নিয়ে ফেলেছে মানে তাদের আর কোনো জায়গা নেই এখন এই যে ইউনুসের ইয়ে যে নাহিদ যেটা বললো নাহিদ যেটা বললো যে এরা সেই ফিক্রিট চাচ্ছে সেভি কে কে যেতে পারে যে উপদেশটা মনে করেন সবার আগে নাম আসে আসিফ নজরুলের আসিফ নজরুল আইন অনেকে আদর করে সেকেন্ড বলেন এবং তার মাধ্যমে যত করাপশন যত অনাচার যত অবিচার আইন মন্ত্রণালয়ের মধ্যে বাংলাদেশ হয়েছে এইটার জন্য তাকে একটা সেই পেত সে দরকার সেখানে থাকতে পারবে না আইনমন্ত্রী মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী স্বরাষ্ট্র উপদেষ্টা গণপূর্ত উপদেষ্টা যাদেরকে আপনি আমেরিকায় যে দেখেছেন টিমে এরা হয়তো করে এসেছে যেতেই হবে সেটা এবং এরা কি পরিমাণ পাচার করেছে এর মাঝে সেটা নিয়ে নানা গল্পগুলো আসতে শুরু করেছে যেটা নাহিদ একটা হুঁশিয়ারি দিয়ে বলেছে এগুলা তারা প্রকাশ করবে বেচারা যাকে ভবিষ্যৎ প্রধানমন্ত্রী বলা হচ্ছিল সেই প্রধানমন্ত্রী হতাশায় সে এখন এদের লুটপাট বলেছে তারা এগুলা প্রকাশ করবে সরকারের একটা লেজে অবস্থা সর্বশেষ আপনি দেখবেন এই ঐক্যমত্ত কমিশন নামে যে কমিশনটা যে কমিশনটা জোর করে বাংলাদেশের মানুষকে চাকিয়ে দেওয়ার চেষ্টা করতেন এই করবো সেই করবো আপনি চিন্তা করেন সর্বশেষ বলা হয়েছে গণভোটের ব্যাপারে নাকি সবাই একমত কিন্তু গণভোটের ব্যাপারে যে একমত না এটা এই গণ মিটিংগুলোতে যারা ছিলেন তাদের মধ্যে স্পষ্ট গণভোটের আপনি ইতিহাসটা দেখেন বাংলাদেশের বাংলাদেশে তিনটা গণভোট হয়েছে এখন পর্যন্ত একটা জেউর রহমানের একটা হচ্ছে এরশাদের একটা বিচারপতি শাহাবুদ্দিনের তিনটা গণভোটের অভিজ্ঞতা হচ্ছে বাংলাদেশে মানুষ ভোট দিতে যায় না এবং সবচেয়ে বাংলাদেশের প্রথম প্রথম মানে ভোট ডাকাতি ভোট ডাকাতি না সমুদ্র ডাকাতির ছিল ভোট ওই হানা ভোটের মাধ্যমে সে আইনগত সুবিধা নিয়েছিল যে তার তাকে নাকি বাংলাদেশে সবাই খুব পছন্দ করে তার আঠারো দফা উনিশ দফা এগুলো সব মানুষ পছন্দ করে ঠিক জিয়ার মতো এস করেছিল একটা তারপরে বিচারপতি সাবুদ্দিন বিচারপতি সাবুদ্দিন নিয়ে আমাদের এখানে সবচেয়ে সবচেয়ে সৎ মানুষ রাষ্ট্রপতি হিসেবে একটা বলা হয় সেটা সেই সৎ মানুষটা সেই সৎ মানুষটা এমন একটা অসৎ ইলেকশনের মাধ্যমে অসৎ ইলেকশন মানে গণভোট সেই ভোটে কেউ যায় নাই কিন্তু ভোট দিতে যায় নাই কিন্তু বাক্স ভর্তি করা হয়েছে পাশ করা হয়েছে এভাবে চলে গিয়েছে এরা আবার গণভোটের কথা বলছে তাদের গণভোটে কি করবে তারা গণভুতে তারা আমাদের আমাদের মুক্তি যুদ্ধের সংবিধানটা চেঞ্জ করতে চায় আমার আমার মুক্তি নানা স্মৃতিকে ধ্বংস করতে চায় সেটার জন্য তারা গণভোট বলছে এখন যেহেতু গণভোটের লোক যাবে না বলতেছে এখন বলছে যে এই গণভোটে গণভোট হবে জাতীয় ইলেকশনের দিন মানে পার্লামেন্ট ইলেকশনের দিন আলাদা একটা ব্যালট পেপার দেওয়া হবে সেই ব্যালট পেপারের মাধ্যমে নাকি মানুষ সব মেনে নিয়ে বেরোয় এখানে জালিয়াতি যেটা আমি এর একাধিক নেতার সাথে কথা বলেছি বাসুদের একাধিক নেতার সাথে কথা বলেছি ওরা জালিয়াতি যেটা বলে আমাদের সংবিধানের মূল চারটা স্তম্ভ আছে গণতন্ত্র সমাজতন্ত্র জাতীয়তাবাদ ধর্ম নিরপেক্ষতা এগুলো বা সংবিধান এখন ধর্মনিরপেক্ষতা ওইভাবে আমাদের এখানে কথায় ছিল কাজে ছিল না আর সমাজতন্ত্রের বিষয়টাও কথায় ছিল কাজে ছিল না এখন ওই যে মূলনীতি মূলনীতির জায়গাটা ওই মূলনীতির জায়গাটা যে এরা রাখছে না এইটা তারা ওই তাদের মিটিং এ সরাসরি বলে না তারা আর এক প্রশ্নটা হচ্ছে বিএনপির প্রশ্নটা হচ্ছে কোনোভাবে এরা চলে যাক বলতে চাই ঠিক আছে সবই আমরা করবো এই করবো সেই করবো এরা কোনোভাবে এদেরকে পার করতে যাচ্ছে জামাত জামাত বলছে এনসিবি বলছে পিয়ার পদ্ধতি ইলেকশনের আগে ডিসেম্বরের মধ্যে তাদের জুলাই সনদ এগুলো বাস্তবায়ন ছাড়া তারা এগুলো ইলেকশন করতে দেবে না এটা দিতে দেবে যে এনসিপি সর্বশেষ আর একটা আবদার হচ্ছে সাপলা প্রতীকটা সাপলা প্রতীকটা তাদের দিতে হবে সাপলা আমার জাতীয় ফুল সাপলা সাপলা কোনো দনের নির্বাচনী মার্কা হতে পারে না যদি তাদেরকে তাদের ইয়েতে যদি দেয়া হয় এটা কিন্তু বাংলাদেশের মানুষ ভবিষ্যৎ এগুলো মান মানবে জানবে না আর আপনি দেখেন ঐকমত্যের কথা বলে এমন একটা ভবিষ্যতের জন্য বিষ পড়া রাখা হচ্ছে যেখানে বাংলাদেশের অর্ধেক মানুষের কথা বলা হচ্ছে না অর্ধেক মানুষ কি এখন এখানে বিএনপি আছে জামাত আছে এনসিপি আছে ইত্যাদি ইত্যাদি অন্য আছে এরা হচ্ছে সব এন্টি আওয়ামী লীগ দল বাংলাদেশের রাজনৈতিক দল হচ্ছে দুটা আওয়ামী লীগ এবং এন্টি আওয়ামী লীগ এনটি আওয়ামী লীগ দলগুলা মিলে তারা ভাগাভাগি করতেছে এখানে আর আওয়ামী লীগ যেটা পক্ষের যে মূলধারা আওয়ামী লীগ আর মুক্তিযুদ্ধের পক্ষে মূলধারা এই মূলধারা সঙ্গে আওয়ামী লীগ চোদ্দ দল জাতীয় পার্টি এইগুলাকে মাইনাস করে তারা একটা কিছু করে ফেলতে চায় এই করে ফেলা যাবে বলে টিকবে টিকবে না কারণ আপনি খেয়াল করবেন বাংলাদেশে সর্বশেষ জাতিসংঘের যে বক্তব্যটা জাতিসংঘের বক্তব্যটা পরিবর্তন এসছে জাতিসংঘের আগের বক্তব্য ছিল একটা ইলেকশন হয়ে যাক এখন জাতিসংঘ বলা শুরু করেছে ইলেকশন হতে হবে সবাইকে নিয়ে কারণটা হচ্ছে সবাইকে নিয়ে যদি ইলেকশন না হয় এটা আপাতত ইলেকশন হবে এখন আপাতত ইলেকশনের জন্য বাংলাদেশের ইলেকশনটা খুব দরকার এই কারণে বাংলাদেশের সমস্ত বিদেশি বিনিয়োগগুলা থমকে গেছে বিদেশি বিনিয়োগকারীরা তারা এখানে আসছে না নতুন করে বড় একটা বিনিয়োগকারী মনে করেন ইন্ডিয়া ইন্ডিয়ার অনেক কাজকর্ম ছিল এখানে বন্ধ এখন ইন্ডিয়ার সাথে কোন সম্পর্ক উন্নতিও হয় নাই এবং উন্নতি করার কোন লক্ষণও নাই মানে একটা প্রো পাকিস্তানি দল প্রো জো জোট ইউনিশের নেতৃত্বে ক্ষমতা দখল করেছে তারা আমেরিকার সাথে আমাদেরকে না জানিয়ে বাংলাদেশে মানুষকে না জানিয়ে নানা কিছু করছে এবং আপনার ওই যে সেন্ট মার্টিন যে যেতে পারে না মানুষ এই নানা কিছু তারা কিন্তু কোনো একটা গোপন অর্থাৎ করে ফেলেছে সেইটার মাধ্যমে তারা মানুষকে বোকা বানানোর চেষ্টা করছে যত বোকা বানাক না কেন এগুলো হচ্ছে মুক্তিযুদ্ধের পক্ষের পক্ষের বাংলাদেশ এখানে এগুলো চলবে টলবে না একটা পুরনো লোকদের সাথে এটা কথা বলবেন আমার মুক্তিযুদ্ধের মূল প্রথম স্লোগানটা কি ছিল বাসের লাঠি তৈরি করো বাংলাদেশ স্বাধীন করো বাসের লাঠি তৈরি দিয়ে কিন্তু আমরা পাকিস্তানের মতো একটা শক্তিশালী প্রজন্মকে শক্তিশালী বাহিনীকে পরাজিত করেছি বাংলাদেশের যত চালাকি করা হোক না কেন যত হবে এগুলো কেউ টিকবে টিকবে না এই টিকবে না বলে এখন এই পলায়নের কথাগুলো আসছে এক্সিটের কথাগুলো আসছে এক্সিট এক্সিট ও আরেকটা জিজ্ঞেস হবে আগামী আমি আপনাদেরকে আমরা যতটা খোঁজ খবর নিয়েছি এই অক্টোবর মাস নভেম্বর মাস এই দুটো মাস খুবই গুরুত্বপূর্ণ মাস বাংলাদেশের ভবিষ্যতের জন্য এই অক্টোবরের শেষের দিকে অথবা নভেম্বরের মধ্যে তারা কিন্তু শেখ হাসিনা ফাঁসির রায় একটা লেখা আছে এটা তারা প্রকাশ করবে এবং সর্বশেষ এখানে কি করা হয়েছে ওই কয়েকদিন আগে মাহবুল হানিফ আওয়ামী লীগের যে নেতা একজন দিন তার কোনো সার শব্দ ছিল না তিনি একটু ফেসবুকে লেখালেখি শুরু করেছিলেন শুরু করা দেখেই কিন্তু ওই ভয়ে ওর নামেও কিন্তু একটা মামলা তৈরি করা হয়েছে এই তৈরি এই তৈরিগুলা কোনো নকশা যে থাকবে না মানুষের সেন্টিমেন্টগুলো আপনি দেখেন এটা মুক্তিযুদ্ধের বাংলাদেশ মুক্তিযুদ্ধের দুইটা ঘটনা আপনি চিন্তা করেন সাম্প্রতিক নুরুল মুজি হুমায়গুন একজন বীর মুক্তিযোদ্ধা হাত কড়া পরিয়ে হাত পপর অবস্থায় তার প্রাণ গেছে এই বাংলাদেশে এবং হাত কড়া এবং যে তার জানা জানি যে বাধা তৈরি করা হচ্ছিল সেই বাধা অতিক্রম করে মানুষের যে জনস্র সেটা কিন্তু একটা সিগনাল কিন্তু তাদের জন্য আরেকটা সিগন্যাল যেটা টেপ পাচ্ছে না টেপ পাবে কয়েকদিনের মধ্যে তোফায়েল আহমদ তোফায়েল আহমদ বাংলাদেশের একটা ইতিহাসের খুব গুরুত্বপূর্ণ চরিত্র আপনি আপনি নুরুকে দেখতে যান জামাতের শফিককে দেখতে যান কিন্তু আপনার এই ঢাকা শহরে স্কোয়ার হাসপাতালে ঊনসত্তর গণ নায়ক তোফায়াল আহমদ যে জীবন মৃত্যুর সন্দিক্ষণে আপনি এত অভদ্র এতো এত একটা পাকিস্তানপন্থী একটা অপশক্তি আপনি কোনোদিন একটা যাওয়ার চিন্তা করেন নাই চিন্তা করেন নাই কারণ কি আপনি যেতে পারেন না তো কারণ আপনার তো এই এই লাইনের লোক না আপনার লাইনটাই আলাদা এই লাইনগুলো আলাদা আলাদা করতে গিয়ে আপনি কিন্তু ওই স্বাধীনতার পক্ষে শক্তিকে শক্তিশালী করছেন আপনি আওয়ামী লীগের নিষিদ্ধ করে রেখেছেন আপনি আওয়ামী লীগের মানুষগুলা মিছিল থামাতে পারেন নাই পারবেন না এগুলা প্রতিদিন কত অ্যারেস্ট করছেন অ্যারেস্ট করছেন না এর মাঝে আপনি পাঁচ লক্ষের বেশি পাঁচ লক্ষের বেশি কিন্তু এরেস্ট করেছেন কিন্তু থামাতে পারেন নাই ওই পাঁচ লক্ষ পরিবার পরিবার বুলেটের মতো গিয়ে আপনাকে তারা আক্রমণ করছেন সর্বশেষ পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে পার্বত্য চট্টগ্রাম ইস্যুতে ভারতের সাথে আপনার সম্পর্কে আবার খারাপ হয়েছে পার্বত্য চট্টগ্রামে যে ঘটনাগুলো ঘটে এই ঘটনাগুলো হঠাৎ করে একদিনের ঘটনা না এই ঘটনাগুলার বীজ বপন করেছিল জিয়াউর রহমান পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করার জন্য এই জিনিসগুলাকে এত বছরেও মানুষের সম্বন্ধে ভালো সম্পর্ক এগুলো উচিত ছিল করা হয় নাই করা যায় নাই এবং সর্বশেষ এই পার্বত্য চট্টগ্রামে যখন একটা ধর্ষণের দর্শনের ঘটনাগুলো ঘটলো প্রতিবাদ হলো সেটাকে চাপা দেওয়ার জন্য আপনি গিয়ে বললেন এখানে ভারত জড়িত এখানে ফেসিস জড়িত এইসব কথাবার্তার মাধ্যমে ভারতের সাথে আপনার সম্পর্কটা আবার আরো খারাপ করেছেন ভারত যে জবটা দিয়েছে আপনার জন্য খুব একটা ভালো হয়নি আপনি আম পাঠিয়েছেন ইলিশ পাঠিয়েছেন লাভ হয় নাই এই বিষয়গুলো কিন্তু আন্তর্জাতিক ভাবে আন্তর্জাতিক ভাবে আপনাকে কোনটা করছে আপনারা টের পাচ্ছেন টের পাচ্ছেন এই কারণে এই জাতিসংঘে বিএনপি জামাত এনসিপি নিয়ে আপনার শান্তি পান নাই এবং সর্বশেষ আর একটা খেলা খেললেন ওই দুর্গাপূজার অসুর অসুর অসুরটা অসুরের আপনি হঠাৎ করে বললেন কোন একজন কোন একজন হিন্দু ধর্মাবলম্বী করল না যে তার অসুরকে অসুর দাড়ি দাঁড়ি লাগানো হয়েছে দাঁড়ি যদি পূজা পূজার আপনি ভারতীয় পূজা গুলো খেয়াল করবেন প্রতিটা পূজায় নানা থিম থাকে না না কিছু থাকে না না চেঞ্জ করে তার না কিছু থিমে যদি তারা যদি এইগুলা যে আনে তাহলে আপনি তার যদি অভিযোগটা না থাকে আপনি এখানে ঘাটাগাটি করছেন এগুলা কিন্তু আপনি একটা গোষ্ঠীকে গোষ্ঠীকে অপদস্থ করছেন এই অপদস্থ করার মাধ্যমে আপনি আপনার আসলে যখন সময়টা শেষ হয়ে যায় সেই সময়গুলা এভাবে এলোমেলো আচরণ করতে হবে এই আচরণটা ঘরের ভেতর থেকে শুরু হয়েছে এনসিপি নাহিদের মাধ্যমে নাহিদের বিদ্রোহের মাধ্যমে শুরু হয়েছে এইটা যাবে অনেক দূর কারণ যাবে এই কারণে নাহিদরা নিজেরাই স্বস্তিতে নাই নাহিদদের নাহিদদের দুজন নেতা এই আশিফ আশিফ আর আসাদ আবদুল্লাহ আরে বাবা এল জি এটির সব টাকা পয়সা নিয়ে ফেলেছেন সারা বাংলাদেশে যেখানে পনেরো কুর্তি ষোলো কুর্তি দিয়েছেন এক একটা জেলাতে নাহিদের আসনে না ওই আসিফের আসনে আর হাতনাথের আসনে আপনি এক একদিনে চার পাঁচশো নিয়ে ফেলেছেন এই যে লোকগুলা এই লোকগুলা প্রকাশ পাচ্ছে সর্বশেষ খবর বেরিয়েছে নাহিদ ক্যান্টনমেন্টে আসনাথ ক্যান্টনমেন্টে ঢুকতে পারেন ঢুকবে কিভাবে ক্যান্টনমেন্ট নিয়ে যে কথাগুলো বলেছেন আপনি তো আবার সেনাবাহিনীর প্রতিপক্ষ আপনি আসনাথ না ওয়াকার হাসনা খাসনা আপনি তো একটা সেনাবাহিনী প্রধান আপনি তো ওই ওয়াকার ক্যান্টনমেন্টে আপনি ঢুকতে পারেন না আপনার ক্যান্টনমেন্টে আপনি থাকতে পারলেই হয় আর কি এবং সর্বশেষ বিসিবি ইলেকশনে বিসিবি ইলেকশনে যে ঘটনাটা ঘটলো এটা কিন্তু একটা বড় ঘটনা হতে পারে এটা যদি আইসিসির কাছে যায় বাংলাদেশের ক্রিকেট ক্ষতিগ্রস্ত হতে পারে এটা খুবই স্পর্শকাতর ব্যাপার যেটা আপনারা ভাবছেন না সেটা আপনি এই আরেকটা অগ্নিগর্ব পরিস্থিতি করছেন এবং আরও বলি খুব ছোট একটা ব্যাপার কিন্তু সব কানেক্টেড হয়ে যায় হুমায়ুন আহমেদ একটা মানুষ ভুল ক্রুটির একটা মানুষ কিন্তু সবচেয়ে জনপ্রিয় লেখক বাংলাদেশে তার বই পড়ে হচ্ছে বাংলাদেশে সবচেয়ে বেশি মানুষ কিনে পড়ে এমনি আপনি পড়েন কিনে পড়েন এই হুমায়ুন আহমদের দুটা সংসার একটা সংসার সাবেক বর্তমান সংসার বর্তমান সংসারে সাউন মাঝে মাঝে সব বিবৃতি দেয় এগুলো আপনার জন্য একটু এম্বারেসিং অবস্থা তৈরি করে এবং এই পাল্টা করতে গিয়ে গুলতিকিনের মাধ্যমে যে মাঠে এসেছেন গুলতিকিনের মা গুলতে শিলার মা গুলতে এবং আশিফ নজরুল শাকির গুলতে এই এগুলা কিন্তু যোগ করে এক এই যোগ ওই যোগ এই যোগগুলা কিন্তু আপনারা আপনাদের পদ তৈরি করছেন এর মাঝে জামাতের মাধ্যমে আপনারা একটা লাইন চান বিএনপির কাছে একটা এক্সিট চান এনসিপি এনসিপির কাছে

মুখ্যমন্ত্রী অবশ্যই আপনি হবে টবে না এই হবে টবে না যে ডেটের পাবেন খুব তাড়াতাড়ি প্রতিদিন দেখবেন আমরা এই কথাগুলা নিয়ে আসব আপনাদের সামনে আপনাদের আইডিয়াগুলা থাকলে আমাদেরকে দেবেন সেটাও করবে শেষ করি তো ফাইল আমাদের কথা দিয়ে আমি সারা খোঁজ নিচ্ছিলাম তো ফাইল আমাদের খুব সংকটন্নপূর্ণ অবস্থা ওনার কিন্তু নিঃশ্বাস নিচ্ছেন উনি কিন্তু উনার জীবন আছে উনি জীবিত কিন্তু উনি খুব সংকটাপূর্ণ অবস্থায় সবাই তো ফাইল আমাদের জন্য দোয়া করবেন তিনি আমার আমাদের জন্য অনেক কিছু করেছেন এই বাংলাদেশের জন্য তার জন্য সবাই দোয়া করবেন